আটা দিয়ে যে এত সুন্দর পিঠা হয়, না বানালে বুঝতেই পারবেন না। একবার চেষ্টা করে দেখুন, আমার মতো আপনিও একদম ফিদা হয়ে যাবেন এই পিঠার উপরে।
엄마,
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন?
엄마,
আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একদম ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আপনাদেরকে সহজভাবে খুব সুন্দর করে পিঠা বানিয়ে দেখাবো। যখন ইচ্ছা তখন বানিয়ে বাচ্চাদেরকেও দিতে পারেন। আমার বাচ্চারা তো খুব পছন্দ করেছিল, জানি আপনাদের বাচ্চারাও করবে। তো দেখেন, প্রথমে দেখতে পেলেন যে আমি আটা সিদ্ধ করে নিয়েছি। তো এখন দেখেন পিঠা বানাতে চলে আসলাম। তো এখান থেকে আমি পিঠা বানানো শুরু করে দিয়েছি। তো আটাকে প্রথমে নর্মালভাবে কাই করে নিব। যেভাবে আপনারা প্রতিদিন রুটি খান ঠিক সেভাবে এখন রুটি বানিয়ে, ছোটোবেলায় পাখা কে কে বানিয়েছেন ঠিক পাখার মতো পেঁচিয়ে পেঁচিয়ে লাভ সিস্টেমে একটা পিঠা বানাতে পারেন। দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। এছাড়াও আপনারা আরেকটা ভাবে ট্রাই করতে পারেন। তো প্রথমে একটি রুটি বানিয়ে নেই সুন্দর করে। আগে যেভাবে আমরা বাসায় রুটি করি ওভাবে একটা রুটি বানান। তারপরে আপনাদের কাছে যদি কোনো কুকি কাটার থাকে সেগুলো দিয়ে সুন্দর করে কেটে কেটে পিঠা বানাতে পারবেন। তো দেখুন আমি এখানে রুটি বানিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু আগে থেকে চুলায় দেখতে পারছেন, আগে থেকে চুলায় কিন্তু একটা শিরা তৈরি করে নিয়েছি। এটাকে কোনো তারের শিরা করতে হবে না, জাস্ট একদম চিনি একটা দুই একটা এলাচ পানি দিয়ে, সমপরিমাণ পানি দিয়ে জাস্ট কয়েকটা বলক আসলেই আপনার জালটা কমিয়ে নিভিয়ে রাখবেন। এদিক থেকে আগে পিঠাগুলো বানিয়ে নেই, তারপর আমরা তো পিঠাগুলো তেলে ভাজতে চলে যাব। তো দেখতেই পাচ্ছেন নর্মাল যেভাবে আমরা রুটি খাই সেভাবে আমি একটি এখন রুটি বানিয়ে নিলাম। তো এখন রুটিটাকে আপনাদেরকে বোঝার স্বার্থে আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। ছোটোবেলায় কে কে এইভাবে পাখা বানিয়েছেন, কার কার খেয়াল আছে? ঠিক পাখা যেভাবে বানাইতেন সেইভাবে ভাঁজ দিয়ে নেবেন। তো একটা একটা করে ভাঁজ করে আপনারা তো দেখে একটু বুঝে নিতে হবে। এছাড়া আপনারা বিভিন্ন শেপ দিয়ে আপনাদের ইচ্ছা মতো বানাতে পারেন।
মুখানে দে এম দা
হ্যাঁ, তো আপনাদের ইচ্ছা।
এম এম
তো দেখেন এভাবে একটু ঘুরিয়ে লাভের সিস্টেম করে নেবেন।
নাবিও
তো এটা তো আপনাদেরকে আমি এভাবে বোঝাতে পারবো না, জাস্ট আপনাদের দেখে বুঝে নিতে হবে।
নাবিও
তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি পিঠা হয়ে গেল।
আম্মু নাবিও।
জাস্ট এভাবে এখন কিছু পিঠা বানিয়ে নেব। এছাড়া আমার কাছে একটি লাভ সিস্টেমের একটি কাটার ছিল, সেটা দিয়ে এখন আপনাদের কিছু পিঠা কেটে কেটে দেখাবো। আপনারা আপনাদের খুশি মতো যেভাবে খুশি সেভাবে বানিয়ে নিতে পারেন। তো আমি কয়েকটা এভাবে ডিজাইন করে বানিয়ে নিয়েছি। তো আমার বাচ্চাগুলো পিঠা কিন্তু খেতে খুব পছন্দ করছিল। দেখেন এখানে আরেকটা সিস্টেম পিঠা দেখাচ্ছি। এটাকে আমি রুটিটাকে চার ভাঁজ করে নিলাম। আর আপনাদের যে বললাম যে একটি লাভ সিস্টেমের কাটার আছে, ওটা দিয়ে কেটে নেব। দেখেন আমি এখন সুন্দর করে পিঠাটা কেটে নিচ্ছি। পিঠাটা দেখতে এতটা সুন্দর হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আর যেহেতু রুটিটাকে চার ভাঁজ করেছি, পিঠাটা বেশ মোটা হয়েছিল এবং প্রত্যেকটা ভাঁজে ভাঁজে এত সুন্দর করে শিরা ঢুকেছে, পিঠার এক একটা কামড়ের সাথে সাথে রস পড়তেছিল, এত মজা হয়েছে, আপনারা না খেলে বানিয়ে বুঝতে পারবেন না।
তো দেখেন আমি এখানে তেলে ভাজতে চলে আসছি। আর আমি কিন্তু আগে থেকে এখানে শিরাটা দিয়ে রাখছিলাম, জাল একদম কম করে দিয়ে জাস্ট চুলায় রেখে দিছি। এখন সুন্দর করে পিঠাগুলো ভাজবো এবং ওই পিঠার একদম গরম গরম পিঠাগুলোই আমি ডাইরেক্ট শিরার মধ্যে দিয়ে দিব। তো আমি পিঠার মধ্যে সুন্দর মধ্যে এখন ভাজা শুরু করে দিলাম। আপনারা যেহেতু আটাটা সিদ্ধ সেহেতু আর পিঠাগুলো জাল কমিয়ে ভাজার প্রয়োজন নেই, মিডিয়াম আঁচে ডাইরেক্ট ভেজে নিলেই হবে, যেহেতু আমাদের আটাটা আগে থেকেই সিদ্ধ। পিঠাগুলো কিন্তু খুলে যাবে না, তবে ভাঁজগুলো দেখে বুঝতেই পারছেন কত সুন্দর করে পিঠাগুলো বানানো হয়েছে। আর অবশ্যই আপনারা এই পিঠাগুলো বানাতে গেলে অবশ্যই যদি আটা ব্যবহার করেন তাহলে কিন্তু অবশ্যই আটা সিদ্ধ করে নেবেন, না হলে কিন্তু পিঠা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে কিন্তু মজা লাগবে না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার পিঠা কিন্তু হয়ে গেছে, এদিকে শিরাও একদম রেডি। এখন জাস্ট আমি তেল থেকে নামিয়ে ডাইরেক্ট দিয়ে দিব। দেখেন কি সুন্দর করে পিঠাগুলো তাকিয়ে তাকিয়ে আমার দিকে তাকিয়ে হাসতে মনে হইতেছে তারা হাসতেছে। মাশাআল্লাহ, আমার বাচ্চাগুলো কিন্তু এই পিঠাগুলো খাইতে অনেক পছন্দ করছে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। দেখেন মাশাআল্লাহ, এটা হলো পিঠার ফাইনাল লুক, কতটা ইয়ামি আর কতটা মজাদার লাগছে দেখতে।
পিঠা খাবো, পিঠা খাবো, পিঠা।
এরকম একটি কাটার দিয়ে আপনারা বাসায় আটা দিয়ে খুব সহজভাবেই পিঠাগুলো বানাতে পারবেন। বাসায় শুধুমাত্র আটা চিনি থাকলে যথেষ্ট। গাইস, যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।